হ্যালো আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এইভাবেই পাশে থেকো। তোমাদের জন্যই তো বারবার ছুটে ছুটে চলে আসি আমার কবিতার ঝুলি নিয়ে। কখনো রিসাইটেল, কখনো বা স্বরচিত কবিতা। হ্যাঁ, খুব শীঘ্রই আসতে চলেছে আমার একটি স্বরচিত কবিতা। তবে আজ শোনাবো একটি রিসাইটেল। আমাদের সকলের প্রিয় বিশ্বকবি Rabindranath ঠাকুরের লেখা খোয়াই। সকলের কাছে অনুরোধ রইল, অবশ্যই রিসাইটেলটি পুরোপুরি শুনবে। শুরু করি তাহলে। পশ্চিমে বাগান বন চষাক্ষেত মিলে গেছে দূর বনান্তে বেগুনি বাষ্প রেখায়। মাঝে আম জাম তাল তেঁতুলে ঢাকা সাঁওতাল পাড়া। পাশ দিয়ে ছায়াহীন দীর্ঘ পথ গেছে বেঁকে। রাঙা পাড় যেন সবুজ শাড়ির প্রান্তে কুটিল রেখায়। হঠাৎ উঠেছে এক একটা যূথভ্রষ্ট তালগাছ। দিশাহারা অনির্দিষ্টকে যেন দিক দেখাবার ব্যাকুলতা। পৃথিবীর একটানা সবুজ উত্তরীয়, তারই এক ধারে ছেদ পড়েছে উত্তর দিকে। মাটি গেছে ক্ষয়ে, দেখা দিয়েছে উর্মিল লাল কাঁকড়ের নিস্তব্ধ তোলপাড়। মাঝে মাঝে মরচে ধরা কালো মাটি মহিষাসুরের মুণ্ডের মতো। পৃথিবী আপনার একটি কোণের প্রাঙ্গণে বর্ষা ধারার আঘাতে রচনা করেছে ছোট ছোট অখ্যাত খেলার পাহাড়। বয়ে চলেছে তার তলায় তলায় নামহীন খেলার নদী। শরৎকালের পশ্চিম আকাশে সূর্যাস্তের ক্ষণিক সমারোহে রঙের সঙ্গে রঙের ঠেলাঠেলি। তখন পৃথিবীর এই ধূসর ছেলে মানুষের ওপরে দেখেছি সেই মহিমা, যা একদিন পড়েছে আমার চোখে দুর্লভ দিনাবসানে। রোহিত সমুদ্রের তীরে তীরে জনশূন্য তরুহীন পর্বতের রক্তবর্ণ শিখর শ্রেণীতে রুষ্ট রুদ্রের প্রলয় ভ্রুকুঞ্জনের মতো।
এই পথে ধেয়ে এসেছে কালবৈশাখীর ঝড়। গেরুয়া পতাকা উড়িয়ে ঘোড়সওয়ার বর্গি সৈন্যের মতো কাঁপিয়ে দিয়েছে শাল সেগুনকে, নুইয়ে দিয়েছে ঝাউয়ের মাথা। হায় হায় রব তুলেছে বাঁশের বনে, কলাবাগানে করেছে দুঃশাসনের দৌরাত্ম্য। ক্রন্দিত আকাশের নিচে ওই ধূসর বন্ধুর কাকরের স্তূপগুলো দেখে মনে হয়েছে লাল সমুদ্রে তুফান উঠল, ছিটকে পড়ছে তার শিকড় বিন্দু। এসেছিনু বালককালে ওখানে গুহা গহ্বরে ঝিরঝির ঝর্ণার ধারায়। রচনা করেছি মন গড়া রহস্য কথা, খেলেছি নুড়ি সাজিয়ে নির্জন দুপুর বেলায় আপন মনে একলা। তারপরে অনেক দিন হলো পাথরের ওপর নির্ঝরের মতো আমার ওপর দিয়ে বয়ে গেল অনেক বৎসর। রচনা করতে বসেছি একটা কাজের রূপ ওই আকাশের তলায় ভাঙা মাটির ধারে। ছেলেবেলায় যেমন রচনা করেছি নুড়ির দুর্গ, এই শালবন, এই একলা স্বভাবের তালগাছ, ওই সবুজ মাঠের সঙ্গে রাঙা মাটির মিতালি, এর পানে অনেক দিন যাদের সঙ্গে দৃষ্টি মিলিয়েছি, যারা মন মিলিয়েছিল এখানকার বাদল দিনে আর আমার বাদল গানে, তারা কেউ আছে, কেউ চলে গেছে। আমারও যখন শেষ হবে দিনের কাজ, নিশির রাতের তারা ডাক দেবে আকাশের ওপার থেকে, তারপরে রইবে উত্তর দিকে ওই বুক ফাটা ধরনীর রক্তিমা, দক্ষিণ দিকে চাষের ক্ষেত, পূব দিকের মাঠে চড়বে গরু, রাঙা মাটির রাস্তা বেয়ে গ্রামের লোক যাবে হাট করতে। পশ্চিমের আকাশ প্রান্তে আঁকা থাকবে একটি নীলাঞ্জন রেখা।
নমস্কার। কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই ছোট্ট রিসাইটেলটি কেমন লাগলো সকল বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো আমার পক্ষে অত্যন্ত জরুরি। সকলকে আরও একবার এক আকাশ ভালোবাসা জানিয়ে আমি আমার রিসাইটেলটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব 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 আনন্দ করবেন। নমস্কার।